চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান লীলাক্ষেত্র নবদ্বীপ ধামের সংক্ষিপ্ত ইতিহাস। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নদীয়া জেলার নবদ্বীপ ধাম, যা খ্যাতি অর্জন করেছে সমগ্র পৃথিবী জুড়ে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের প্রতিপাদ্যকে কেন্দ্র করে সাংস্কৃতিক ও ধর্মীয় রাস উৎসব অনুষ্ঠিত হয়। আজ থেকে প্রায় 400 বছর পূর্বে যাহার সূচনা করেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। বর্তমানে প্রায় 300-রও বেশি পূজা উদযাপন করা হয়। মেলা সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলা ও বাউল গানের মধ্য দিয়ে 2 দিন ধরে চলে পূজা পাঠ, যজ্ঞ অনুষ্ঠান। এরপর শোভাযাত্রা করে বিশালাকার প্রতিমাগুলোকে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় বিসর্জন ঘাটে। ঐতিহাসিক বৈচিত্র্যময় এই শহরে প্রায় 700 বছর পূর্বে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হয়। কথিত আছে, যেহেতু নিম গাছের নিচে মহাপ্রভুর জন্ম, তাই তিনি নিমাই সন্ন্যাসী বলে খ্যাত। বহু প্রাচীন এই শহরে কয়েক হাজার মঠ মন্দির ও আশ্রমের দেখা মিলবে। সারা বছর ধরে দেশ বিদেশ থেকে লাখো লাখো দর্শনার্থী ভক্ত পুণ্য অর্জনের উদ্দেশ্যে আসেন এবং গঙ্গা স্নান করে গঙ্গা জল সংগ্রহ করেন। এখানে সুলভে থাকা খাওয়ার জন্য পর্যাপ্ত সুব্যবস্থা রয়েছে। নবদ্বীপ ধাম থেকে গঙ্গা পেরিয়ে একটু দূরে প্রাচীন মায়াপুর, এখানেই নিমাই সন্ন্যাসীর জন্মস্থান, মামার বাড়ি। এই জায়গায় গড়ে উঠেছে পৃথিবীর বৃহত্তম ইস্কন মন্দির।
আলপনা একটা খুব ভালো একটা জিনিস যেটা সবাইকে জানা উচিত। আমরা সকাল সন্ধ্যে বৃহস্পতিবারে লক্ষ্মী ঠাকুরের ইয়েতেও আলপনা দিয়ে থাকি, কম বেশি সবাই জানে। কম বেশি অংশগ্রহণ করা যেতেই পারতো, না হয় আমি প্রতিযোগিতায় ফার্স্ট হবো না বা ভালো কিছু উপহার পাবো না, ঠিক আছে। তো কে হয় তুমি যে এসছে তোমার সঙ্গে?
আমার বোন।
আর কোথায় থেকে এসেছো?
আমরা শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর এখান থেকে কতটা দূর হবে?
15-20 মিনিট।
ও, তো এখানে এবার প্রথম না এর আগেও আসা হয়?
প্রতিযোগিতায় প্রথম, কিন্তু ঠাকুর দেখতে আমরা প্রতি বছর আসি।
আচ্ছা আচ্ছা, তো এই প্রতিযোগিতায় যে এখানে হবে, এটা কিভাবে পদ্ধতিটা এখানে আসার?
বোন হচ্ছে ওনাদের যে গৌরাঙ্গিনী যে হোম মানে ফেসবুক পেজটা আছে, ওখান থেকে এটা খোঁজ পেয়েছে, ওখানেই ও
মানে এই নবদ্বীপের গৌরাঙ্গিনী মাতা যে পুজোটা হয় আর কি, তার মানে এমনি এই পুজো রাসে প্রতিবারই প্রায় আসা হয়।
প্রতিবারই আসা।
কি করো তুমি?
আমি
ও, কি নাম?
অঙ্কিতা মণ্ডল।
ঠিক আছে। নদীয়া জেলার নবদ্বীপ টাউনে এখন চলছে রাসের প্রস্তুতি, আর আমরা এই প্রস্তুতি পর্ব দেখতে এসে চলে এসেছি গৌরাঙ্গিনী মাতা মন্দিরে। এটা স্থাপিত হয়েছে 1830 সালে, 195 বছর ধরে এই পুজোটা হয়ে আসছে, ঐতিহাসিক পুজো। তো পুজো উদ্যোক্তারা এবার একটা অভিনব কর্মসূচি রেখেছে এখানে, আলপনা দেওয়ার প্রতিযোগিতা। একই সঙ্গে দুদিন বাদে রাস, আর এটা আমাদের একটা সংস্কৃতি যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কিন্তু খবর পেয়ে
আশেপাশের নবদ্বীপ শহরের আশেপাশে অনেক দূর থেকেও এখানে সবাই এসেছে তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য।
হ্যাঁ, আলপনা ন্যাচারালি দেওয়া হয়, কারণ হচ্ছেটা কি, মানে রাস্তাতে দেওয়া হয় যে পুজোর আগে আলপনা দেওয়া হয় যাতে জায়গাটাও দেখতে সুন্দর লাগে এবং একটা দৃষ্টিনন্দন একটা জিনিসের একটা ব্যাপার হয়। তো ভালো লাগে, ছোটবেলা থেকে আলপনা দিই। এবারে একটা সুযোগ পেয়েছি গৌরাঙ্গিনী মায়ের এখানে আসার, নিজেকে ধন্য মনে করছি এখানে এসে, খুব ভালো লাগছে এখানে এসে।
তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি চন্দননগর থেকে এসেছি।
তো আপনি মানে এইটা কি আপনার এই আলপনা দেওয়াটাই কি আপনার প্রফেশন, না আপনি
না না না, আলপনা দেওয়াটা আমার প্রফেশন নয়, তবে ছোটবেলা থেকে আঁকতে ভালো লাগে এবং এখনো সেটাকে ধরে রাখার ইচ্ছেটা আছে। ইচ্ছে আসে বলেই মানে এরকম কম্পিটিশনগুলো হয়, টানেতে চলে আসি।
কৃষ্ণচন্দ্র আগমবাগীশের আমল থেকে রাস উৎসব শুরু হয়েছে। তা প্রায় নেই নেই করে 350-400 বছর তো হবে।
কোন সময় হয় এটা?
এটা হয় আমাদের কার্তিক পূর্ণিমায় রাস উৎসবটা হয়।
আচ্ছা, এরপরে শান্তিপুর শুনেছি নবদ্বীপের রাস হয়ে যাওয়ার পরে ভাঙা, এই ব্যাপারটা সম্বন্ধে কিছু একটু সংক্ষেপে যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুরে আমাদের রাস, এখানে তো রাস পুজো যেভাবে হয়, পুজো যজ্ঞ প্রসাদ বিতরণ এই সমস্ত করার পর এটা আপনার শোভাযাত্রা বাইর হয় যেরকম, ওইখানকার যেটা অন্যরকম, ওটা বৈষ্ণব মতে, এখানেও বৈষ্ণব মতে পুজো হয়, কিন্তু ওখানে এইভাবে পুজো হয় কিনা ঠিক আমি ঠিক বলতে পারছি না। নবদ্বীপে পুজো মণ্ডপ নেই নেই করে প্রায় 300-350 নবদ্বীপে পুজো মণ্ডপ আছে। তার মধ্যে বিশেষ এই মা গৌরাঙ্গিনী, এই একটি ঠাকুরই আপনার কাঁধে করে যায়, মানুষের কাঁধে, প্রায় 108 জন বেহারার কাঁধে এই মা গৌরাঙ্গিনীর শোভাযাত্রা বাইর হয়। প্রায় 20,000 ভক্ত সমাগম, তার সঙ্গে থাকে ঢাক ঢোল কাশি বাঁশি সমস্ত রকমের বাজনা এর সঙ্গে থাকে। এই ঠাকুরের সাথে আমাদের পুলিশ প্রশাসন, পৌরসভা, রাজকেন্দ্রীয় কমিটি এবং নবদ্বীপ সমস্ত ভক্তবৃন্দ এই ঠাকুরের সাথে সহযোগিতা করেন, যার জন্য আমরা এই ঠাকুরকে কাঁধে করে নিয়ে যেতে আমাদের সম্ভব হয়।
দিতেন?
হ্যাঁ, এবার ছোটোবেলায় মা মাসিরা দিত, এখনও দেয় কম বেশি, তাদের দেখে তো অবশ্যই একটা।
তো তাছাড়া কি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার এটাই প্রফেশন।
কি করা হয়?
আমি পিতলের মূর্তিটা মেনলি আমার প্রফেশন, অঙ্গরা করি আর ব্রাইডাল মেহেন্দি করি, ওয়াল পেন্টিং করা হয়, এটাই প্রফেশন।
কি না, কি নাম?
সুরাজ হালদার।
তলায় যে নিমাই জন্মগ্রহণ করেছিলেন শচীমাতার কোলে, সেই নিম গাছ দেখুন এখনও কত বড়, কত সুন্দর। ভক্তি আর ভগবান না থাকলে কখনো এরকম স্থানে এরকম গাছ এত সুন্দর হয়ে উঠতে পারে না।
সংবাদ সংগ্রহ, নিজস্ব প্রতিনিধি, নদীয়া জেলা থেকে। এই ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের Gourbanga TV digital, YouTube ও ফেসবুক চ্যানেলে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।